অভিনন্দন ইন্ডিয়া, অভিনন্দন। এই ম্যাচে জয়লাভ করে বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ শুরু করার জন্য। এই ম্যাচে ইন্ডিয়া ভালো খেলেছে, বিশেষ করে ইন্ডিয়ার বোলাররা। এই কারণে ইন্ডিয়া এই ম্যাচটি জয় লাভ করেছে। তাছাড়া ব্যাটিংয়ে Suryakumar Yadav অসাধারণ দুর্দান্ত ব্যাটিং করেছে, উনপঞ্চাশ বলে চৌরাশি রান করেছে। তা না হলে এই ম্যাচটা ইন্ডিয়া হারতেও পারত, ওই অবস্থা তৈরি হয়েছিল। দেখেন, ইউএসএর সাথে ইন্ডিয়ার এমন একটি অবস্থা হবে কেউ হয়তোবা কল্পনা করতেও পারেনি, কেউ হয়তোবা চিন্তা করতেও পারেনি। দেখেন, যখন ইন্ডিয়ার আট রান, তখন ইন্ডিয়ার প্রথম উইকেটের পতন হয়, অভিষেক শর্মা আউট হয়ে যায়। তখন মনে হচ্ছিল ইন্ডিয়ার এক উইকেটের পতন হয়েছে, তাই কি হয়েছে? কিন্তু ছয় নাম্বার ওভারেই ইন্ডিয়ার ব্যাটিংয়ের পতন শুরু হয়ে যায়। ওই ওভারে ইন্ডিয়ার তিন তিন উইকেটের পতন হয়। তখন কিছুটা ভয় শুরু হয়ে যায় যে আজকে ইন্ডিয়া ব্যাটিংয়ে কত করবে, আজকে কি ইন্ডিয়ার ব্যাটিংয়ের পতন শুরু হয়ে গেল। দেখেন, ছয়চল্লিশ রানে ইন্ডিয়ার নেই চার উইকেট, তখন তো ভয় করবেই, তখন তো একটু একটু চিন্তা হবেই আজকে ব্যাটিংয়ে ইন্ডিয়া কত করতে পারবে। এবং কি বাহাত্তর রানে ইন্ডিয়ার পাঁচ উইকেট নেই, সাতাত্তর রানে ইন্ডিয়ার ছয় উইকেট নেই। তখন তো ভয়টা আরো বেশি শুরু হয়ে যায়, তখন তো চিন্তা আরো বেশি করতে হয়, কারণ ইন্ডিয়া কি ইউএসএর সাথে হেরে যাবে, সেটা কি হতে পারে? কিন্তু ইন্ডিয়ার ক্যাপ্টেন Suryakumar Yadav এই ম্যাচে অসাধারণ খেলেছে, দুর্দান্ত খেলেছে। এক সময় মনে হচ্ছিল ইন্ডিয়া একশো বিশ রানও করতে পারবে না, সেখানে ইন্ডিয়া এই ম্যাচে একশো একষট্টি রান করে। এখানে সূর্যকুমার যাদবের অবদান সবচেয়ে বেশি। তিনি এই ম্যাচে উনপঞ্চাশ বল খেলে চৌরাশি রান করেছে। এমন একটি অবস্থায় তিনি দশটা চার মেরেছে এবং ছয় মেরেছে চারটা। অসাধারণ খেলেছে, দুর্দান্ত খেলেছে। তা না হলে আজকে ইন্ডিয়ার অবস্থা খারাপ ছিল, তা না হলে ইন্ডিয়া এই ম্যাচটি জয় লাভ নাও করতে পারত। দেখেন, এই ম্যাচে ইন্ডিয়া ভালোভাবেই জয় লাভ করেছে, কারণ ইন্ডিয়া প্রথমে ব্যাটিং করে একশো একষট্টি রান করে ফেলেছিল। এই রানটা নাও হতে পারত যদি ইউএস এর বোলাররা সূর্যকুমার যাদবকে আউট করতে পারত। দেখেন, ইন্ডিয়া যখন একশো একষট্টি রান করে ফেলেছে লাস্টের ওভারে একুশ রান নিয়ে, তখনই মনে হচ্ছিল এই ম্যাচটা ইন্ডিয়া জয়লাভ করবে, নিঃসন্দেহে জয়লাভ করবে। সবসময়ই মনে হচ্ছিল এই ম্যাচটা ইন্ডিয়া জয়লাভ করবে, কিন্তু যখন ইন্ডিয়া ব্যাটিংয়ে নামে এবং ইউএস এর বোলাররা বোলিং করতে থাকে, তখন কিছুটা ভয় তো শুরু হয়ে যায়, তখন তো কিছুটা আতঙ্ক মনে কাজ করতেই লাগে যে এই ম্যাচে ইন্ডিয়া কত রান করতে পারবে। সূর্যকুমার ভালো ব্যাটিং করেছে, এই কারণে আজকের ম্যাচে ইন্ডিয়া একশো একষট্টি রান করেছে এবং ইউএস এর সাথে উনত্রিশ রানের বিশাল ব্যবধানে জয় লাভ করেছে। দেখেন, ইউএসএ একশো বাষট্টি রানের টার্গেটে ব্যাটিং করতে নামে। এই ম্যাচে ইন্ডিয়ার বোলাররা অসাধারণ দুর্দান্ত বোলিং করেছে। বিশেষ করে আর্শদীপ সিং এই ম্যাচে চার ওভার বল করে আঠারো রান খরচ করে দুই উইকেট তুলে নিয়েছে। মোহাম্মদ সিরাজ আরো ভয়ঙ্কর, আরো দুর্দান্ত ছিল এই ম্যাচে। তিনি চার ওভার বল করে উনত্রিশ রান খরচ করে তিন উইকেট তুলে নিয়েছে। জাস্ট অসাধারণ বোলিং করেছে। তাছাড়া অক্ষর প্যাটেল এই ম্যাচে চার ওভার বল করে চব্বিশ রান খরচ করে দুই উইকেট পেয়েছে। বরুণ চক্রবর্তী চার ওভার বল করে চব্বিশ রান খরচ করে এক উইকেট পেয়েছে। ইন্ডিয়ার বোলাররা আজকের ম্যাচে অসাধারণ বোলিং করেছে, দুর্দান্ত বোলিং করেছে, সেটা করারই কথা ছিল, কারণ এই ম্যাচে ইউএস এর বোলাররা যেভাবে বোলিং করেছে তখনই মনে হচ্ছিল এই ম্যাচে ইন্ডিয়ার বোলাররা আরো অসাধারণ, আরো ভয়ঙ্কর বোলিং করবে। সেটা ইন্ডিয়ার বোলাররা করতে পেরেছে এবং ইন্ডিয়া এই ম্যাচে জয় লাভ করেছে। যাই হোক, অবশেষে এই ম্যাচে ইন্ডিয়ার বোলাররা ইউএসকে একশো বত্রিশ রানের মধ্যে আটকাতে পেরেছে এবং ইন্ডিয়া এই ম্যাচে উনত্রিশ রানের বিশাল ব্যবধানে জয় লাভ করেছে এবং বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে ইন্ডিয়া প্রথম ম্যাচ জয়ের মাধ্যমে শুরু করলো এবং জয়ের মাধ্যমে শেষ করবে, এটাই আশা। এবারের বিশ্বকাপটা যেন ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়, এমনটাই প্রত্যাশা। আপনাদের কি মনে হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন।